বুড়িমা কান্দি ফেলাইছে, হুজুর বিদ্যাসাগরটিকে দরিয়াটিকে সাগর বিদ্যা আছে, ব্যবহারের কথা বললে আমি মা কষ্ট পাই। নবী বলতে সাবারা তাড়াতাড়ি পাহাড়ে যাও, গাছের ঠাল কাটো, গাছের ঠুম কাটো করে আগুনের কুণ্ড বানান। বুড়িমা বলছে হুজুর আগুনের কুণ্ড কেন বানাইতে চান? বুড়িমা তোমার আলকামা যে পাপ করছে জিন্দা তো পোড়াও দিলে আল্লাহ মাফ করবে কি না? বুড়িমা তোমার সন্তান আলকামা যা ভুল করেছে জিন্দাতে পোড়া দিলে আল্লাহ তা মাফ করে কিনা? কথা বলিয়ে দাওয়াত করে এসিও। হযরতে বেল্লাল আলী দৌড় মারলেন, যে দেখে আলকামার মা, মা আছে বাবা নাই। আলকামার মার কাছে বেল্লাল বলল, মা আমাকে চিনছো কি? না বাবা চিনি নাই, আমি হলাম হযরতে বেল্লাল। ও মা, আমার নবীজি তোমাকে ডাকলো, তোমার সাথে কথা বলবে, কি বা কথা আছে? নবী তোমাকে দাওয়াত দিতে বললো, বুড়িমা যাবেন কি না? ও মা গেলাম, আপনি যদি না যান আমার সোনার নবী নিজেই দেখা করবে আসি। যেরকম সুবহানাল্লাহ। বুড়িমা ভাবলে আল্লাহ বিশ্ব নবী এত দয়ার নবী আমার এত কষ্ট করে আমার বাড়িতে আসবে, আমার কোনোদিন নবী দাওয়াত করে নাই, আমি বুড়িমা নিজেই যাই, নবী কেন ডাকলেন? আস্তে আস্তে সোনার নবীজি সোনার নবীজির বাড়িতে আলকামার মা বৃদ্ধ মাটা আস্তে আস্তে গেলেন, যে নবীর বাড়ির সামনে দাঁড়াইলেন। আমার সোনার নবী ঠিক পেলেন, ইনি বলছে আলকামার মা হবে। ছোটকালে নবী মা হারাইতে রে, মার কি দরদ, আইসো মা আইসো, বসো মা বসো। নবীজি সুন্দর করে বসতে দিলেন। বুড়িমা বলল, গো নবী কেন ডাকছেন বলেন? নবী বলছে, মা ডাকলাম কেন, আলকামা কি হয় তোমার? ও গো নবী ব্যথা আমার ব্যথা। মা কেমন ব্যথা তোমার? হুজুর বড় জ্ঞানী, বড় বিদ্যার সাগর, বড় হাদিসের দরিয়া, তার ভিতরে এত বিদ্যার মহাপণ্ডিত। কইছে নবী বলছে তা না মা, ওকা বলি নাই, তোমার সাথে ব্যবহার কেন? বুড়িমা কান্দি ফেলাইছে, হুজুর বিদ্যার সাগরটিকে দরিয়াটিকে সাগর বিদ্যা আছে, ব্যবহারের কথা বললে আমি মা কষ্ট পাই। নবী বলছে সাবারা তাড়াতাড়ি পাহাড়ে যাও, গাছের ঠাল কাটো, গাছের ঠুম কাটো করে আগুনের কুণ্ড বানান। বুড়িমা বলছে হুজুর আগুনের কুণ্ড কেন বানাইতে চান? বুড়িমা তোমার আলকামা যে পাপ করছে, জিন্দা তো পোড়াও দিলে আল্লাহ মাফ করবে কি না? বুড়িমা, তোমার সন্তান আলকামা যা ভুল করেছে, জিন্দাতে পোড়া দিলে আল্লাহ তা মাফ করে কিনা? মা কি দরদ রে, ওগো নবী, আগুনের কুণ্ড বানান না, আমি মা, আমার সামনে আপনি পুড়তে পাবেন না। নবী বলছে, বুড়ি মা, পৃথিবীর মানুষ সবাই যদি মাপ দেয় তোমার আলকামাকে, আপনি যদি মাপ না দেন আল্লাহ মাফ করবে না। ও বুড়ি মা, আপনি যদি মাপ দেন আমি নবী দোয়া করব, পৃথিবীর কোনো মানুষের আর মাপ লাগবে না। মাঝে কি জিনিস এই বিশাল ভুবনে, যখন দেখি মায়ের মুখ দুঃখ থাকে না মনে, রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে। যেদিন তোর মা প্রসব করেছিল ওদিন তোমার মা রক্তের মধ্যে ফাঁসিছিল, রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়েরই গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। তোমার মা টিকরি গিলে যাবে, তুমি টোটো গাড়িতে, তুমি বাসে কান্দ, তোমার মা বাস গাড়িতে বুকের দুধ দেওয়া লজ্জা মনে করে, ঠিক না আমি ঠিক? ওদিন তোমার মা তোমার কান্দন সহ্য করতে না পারি হৃদয়েরই গোপন জিনিস মারে মুখে দেয় রে তুলে। কেউ কান্দিলি প্রসব কালে কিন্দেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। ও মা, তুমি অমর হই থাকো মোর জীবনের তরে, তুমি মা মরা গেলে কাঁদব নিশারাইতে। আব্বারে, এই সোনা মাটা যেদিন মরি যাবি, সোনা বাপটা যেদিন মরে যাবে, ওই বাড়ি তার কোনোদিন পাবা না।
আমি ওয়াজ করি বাড়ি আসছিলাম, বেটি বলছে, আব্বা তোর চোখে পানি কেন বা? বাবা তুই ওয়াজ করি আসলে কান্দিস কে? কমিটির সাথে কোনো কেসাল হয়েছে? আমি বলছি না, আমি ওয়াজ করি আসলে তোর দাদি গেট খুলি দিত, তোর দাদি কোথায়? কয় দাদি রে মারা যাবার এক মাস হলো। আমাকে বলে, আব্বা তুমি দাদির কথা কেন ভুলো না গো আব্বা? আমি বলছি, বেটি রে কত রাত ওয়াজ করি বাড়ি আসি, তোমরা সবাই ঘুমে থাকো, আমার গাড়ির হরেন পাইলে মা দৌড়িয়েছি, মা ডোনাই কে মার ঘরে যায় চকিত বসে পান খাই স্কুলে যাই, মা তোর হাতে পান খেয়ে স্কুলে যাই মা, আমি মাস্টার মানুষ। মা মাথা হাত দিয়ে বলছে, খবরদার জোরে গাড়ি চালাস না, বাড়ির থেকে পঁচিশ কিলোমিটার স্কুল, সেই মা নাই রে। বেটি বলছে, বাবা কান্দিস না রে বাবা, ও বাবা কান্দিস কে? যখন তোর মার কথা মনে পড়ে আমাকে মা করি ডাকবা রে বাপ, তবু আমার কাছে কান্দিস না। আমি বলছিলাম, বেটি এ বেটি মনে রাখ, যেদিন তোর বিয়ে হয়ে যাবে রে, শ্বশুরের মায়া করবি, শাশুড়ির মায়া করবি, জামার মায়া পড়ি থাকবি রে, আমার কথা খেয়াল থাকবে না। আমার মা যতদিন থাকবে রে বেটি, আমি বাড়ি না আসা পর্যন্ত আমার মা আমার অপেক্ষা হয়ে ঘরে থাকতো। আব্বা সেই মাটা আজকে জমিনে নাই, যার যার আজকে হাজারো প্রাণে দেশে প্রান্তে ঘোরো, সারা দেশে ভ্রমণ করো, কোনো দেশে নিজের আপন।